এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. তিস্তার জলে কাঠ ভেসে এলেই এদের আনন্দ, অর্থ উপার্জন হবে যে, এমনই বিচিত্র ছবি ধরা পড়েছে জলপাইগুড়ির তিস্তাপাড় এলাকায়। তিস্তার তোড়ে ভেসে আসা কাঠই তাদের আগামী কয়েকদিনের জীবিকার আশ্রয়। তিস্তার জল বাড়তে এলাকা জুড়ে এক ব্যতিক্রমী উৎসব, কাঠ কুড়োনোর ধুম। স্রোতের তোড়ে ভেসে আসা কাঠ সংগ্রহ করে নদীতে নেমে পড়েন আট থেকে আশি তিস্তাপাড়ের মানুষজন। গৃহস্থলী কিংবা বিক্রির জন্য কাঠ জোগাড় করাটাই শুধু প্রয়োজন নয়, এরকমই জীবনের লড়াইয়ের অংশ। জলপাইগুড়ির তিস্তাপাড়ের জনজীবনে রান্নার গ্যাস এখনো প্রধান জ্বালানি কাঠ, কিন্তু এখন কাঠের বাজার দর এতটাই চড়া যে অনেকেই ভরসা রাখেন তিস্তার উপহারে। সিকিম থেকে ভেসে আসা কাঠ তাদের কাছে একান্ত আশ্রয়। ঝুঁকিপূর্ণ হলেও তীব্র স্রোতে তিস্তায় নেমে কাঠ সংগ্রহ করতেই হয়। বর্ষাকালে তিস্তার জল ফুলে ফেপে ওঠে, ভোগান্তি বাড়ে তিস্তা পাড়ে, জল ঢুকে পড়ে ঘর বাড়িতে, তছনছ করে জীবনযাত্রা। এখনো সেই ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন না হলেও ভেসে আসা কাঠ কুড়োতেই ব্যস্ত এলাকার বাসিন্দারা। বন্যার পর নদীর বুক চিরে ভেসে আসা শত শত কাঠের গুঁড়ি যা হয়ে ওঠে সারা বছরের জ্বালানির জোগাড়। প্রতি বছর এই সময়টা নদীতে নামে পুরুষ থেকে মহিলা, কেউ নৌকায় কেউ পায়ে হেঁটে, একটাই লক্ষ্য কাঠ জোগাড়। তিস্তা যেন তাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা এক চিত্র। যে যেমন ক্ষতি করে তেমনি দেয় বাঁচার পথ। তিস্তার তীরে ভেসে আসা কাঠ শুধু জ্বালানি নয়, তিস্তাপাড়ের মানুষের কাছে সেটাই আশার আলো।
কি করে?
ওই জায়গায় কোমর জল দিয়ে ওই নদীর ভিতর থেকে আনতে হয়। হ্যাঁ, ওই মেয়ে ছেলেরা পুরুষ মানুষরা যাইয়ে ওই নদীর থেকে টোকাই টোকাই নিয়ে আসে।
তারপরে কি করেন এগুলা?
তারপরে তারপরে হলো কুড়াল দিয়ে কুড়াল দিয়ে ফাটায়। হ্যাঁ, কুড়াল দিয়ে ফাটাইয়ে তারপরে হচ্ছে শুকাইয়ে ওই ভাত রান্না করে।
হ্যাঁ, এগুলা খড়ি পাহাড় থেকে আসছে। বৃষ্টিতে হয়তো পাহাড় থেকে ধস টস নামছে, ধস নামিয়ে খড়িগুলো আসছে।
ব্যারেজে তো অনেক আটকে যায় খড়ি,
হ্যাঁ, বেড়ে যায়, আটকে যায়। যখন কপারটা ছাড়ে তখনই খড়িগুলো বেরিয়ে আসে।
আপনারা কিভাবে সংগ্রহ করেন এগুলো?
এই যে নৌকা দিয়ে ধরি, কেউ হাইটে হাইটে ধরতেছে, এই যে সোলার ভেলা নিয়ে ধরতেছে, নানান ধরনের নানান রকম ধরে।
তারপর কি হয়?
এগুলো নিয়ে বাড়িতে শুকায় টুকায় কেউ বিক্রি করে হয়তো পেট চালায় বা কেউ জ্বালায়।
আপনারা কি করেন?
আমরা বিক্রি করি, বিক্রি করি, জ্বালাই।
বিক্রি করেন। কি কি গাছ গাছের খড়ি রয়েছে এখানে?
এগুলা তো সব কুকাট।
কুকাট, বড় বড় কাঠ আসে না?
হ্যাঁ হ্যাঁ, সবই। হ্যাঁ, বড় কাঠও আসে। যখন বড় বড় না হয় তখন বড় বড় কাঠ আসে, তখন তো ধরা যায় না, না তখন ধরতে পারি না, জলও বেশি হয়ে যায়।
এই যে আপনারা যেভাবে ধরেন, জীবনের ঝুঁকি থাকে না?
জীবনে ঝুঁকিতে থাকে, এখন কি করবো? মাছ মেরে খাই, এখন পেট তো চালাইতে হয়, উপায় নেই।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে।
এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.